মালদার গাজোল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন করা হয় ফিতে কেটে। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের BDO Sudipta Biswas, joint BDO, Gazole ব্লকের কর্মাধ্যক্ষ সুমন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বুধবার বিকেল 3টা নাগাদ ব্লক প্রশাসন সূত্রে এমনই জানা গিয়েছে। প্রশাসন জানিয়েছে, এদিন থেকে গাজোল দেউতলা এলাকায় ওই প্রকল্পের ফিতে কেটে সূচনা হলো এবং একটি পুতুলের মধ্য দিয়ে কথা বলিয়ে মানুষের মধ্যে সচেতনতা বার্তা দেন।
Hello. Yes. Yes.
বাড়ি বাড়ি ময়লা সংগ্রহ করা হবে, সেগুলি পৃথকীকরণ করা হবে।
What is your name? My name is David. Oh, your name is David.
আগামী দিনে অনেক কর্মসংস্থান হবে।
David, do you know any English poem? Oh, yes.
Tell us two line.
Twinkle, twinkle, little star. I wonder what you are. Oh, you are so high.
Okay, can you speak in Bengali?
Oh, yes.
তো বাংলায়।
সমস্ত গ্রাম পঞ্চায়েতে, সেরকম আমাদের মালদা জেলার গাজোল ব্লকেও 15টা গ্রাম পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য SBMG অর্থাৎ সর্বভারত গ্রামীণ মিশন থেকে ফান্ডের বিনিময়ে ওখানে একটা শেড তৈরি করা হয়েছে, যেখানে বাড়ি বাড়ি থেকে ময়লা প্লাস্টিক কালেকশন করে প্রসেস করে সেটাকে, যেমন প্লাস্টিকটাকে প্রসেস করে দানা তৈরি করে আবার রাস্তা তৈরি করা হবে, তাই সেই রকমই আমাদের দেওতলা ইউনিটটা তৈরি হয়ে গেছে। আজকে থেকে ওনার কাজটা চালু হলো। আমরা সেটাই আনুষ্ঠানিক উদ্বোধন করলাম দেওতলা জিপিতে। এর অলরেডি 8টা জিপিতে কাজ চালু হয়ে গেছে, বাকি জিপিতেগুলোতেও ধাপে ধাপে কাজ চালু হয়ে যাবে। হবে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ময়লাগুলো যেরকম ড্রেনে পুকুরে পড়ে সেটা একটা নির্দিষ্ট জায়গায় প্রসেসড হবে। প্লাস্টিক নিয়ে যদি প্রসেস করা হয় সেখানে কিছু কর্মসংস্থান হবে।